আজকের যে ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা কিন্তু মুকুটের ওপর। আমি জানি তোমাদের অনেকের অনেক কোশ্চেন ছিল এবং এই ভিডিওটা তোমাদের খুব পছন্দের ভিডিও হতে চলেছে, কারণ এখানে তো যেরকম তোমরা প্রচুর কোশ্চেন করেছো, তো সেগুলো সবার উত্তর আমি দিতে চলেছি। কোথায় পাওয়া যায় থেকে শুরু করে কি কি দিয়ে তোমরা ইউজ করলে জিনিসটা বেস্ট তৈরি হবে। তো চলো দেরি না করে বলে দিই। প্রথমে দেখতেই পেলে পেন্সিল দিয়ে আমি জিনিসটা ড্র করে নিলাম। এরপর আমি পেন নাইফ দিয়ে জিনিসটা কেটে নিচ্ছি, মানে ডিজাইনটা, জিনিসটা বলতে ডিজাইনটা। প্রথমে কীরকম ডিজাইন আমি করতে চাইছি সেই ডিজাইনটা পেন্সিল দিয়ে যথারীতি কেটেই, মানে অবশ্যই এঁকে তো নিতেই হবে, না হলে কি করে কাটবে। তো তারপর পেন নাইফ ইউজ করে কেটে নিচ্ছি এবং পেন নাইফের অল্টারনেট হিসেবে তোমরা কিন্তু ব্লেড ইউজ করতে পারো, কারণ পেন নাইফ অনলাইন পাওয়া যায়। আরেকটা হচ্ছে অনেক সময় অনেক যে দোকানগুলোয় আর্টের জিনিস পাওয়া যায় বা হ্যান্ডক্রাফটের জিনিস পাওয়া যায় সেখানে পাওয়া যায়। অনেকেই না পেতে পারো, একটুখানি সাইড মানে একটুখানি ভেতর সাইডে হয়তো পাওয়া যায় না, তো তারা কিন্তু ব্লেড ইউজ করতে পারো। ব্লেডের উপর দিকটা হাফ করে কেটে তোমরা কিন্তু ইউজ করতে পারো। তো এই যে ডিজাইনটা আমি আগে কাগজটা কেটে নিলাম। তো কাগজটা কেটে নেওয়ার পর আমি যে আঠা পাওয়া যায় সেই আঠা দিয়ে আমি কিন্তু থার্মোকলের প্লেটের ওপর বসিয়ে নিয়েছি। কাগজটা সুন্দর করে কেটে নিচ্ছি এবার। সেটাও কিন্তু পেন নাইফ দিয়েও কাটছি, দিয়েই কাটছি, মানে পেন নাইফ কিন্তু এখানে খুব ভালো। এবং যারা বলছো যে পেন নাইফ দিয়েও ঠিকঠাক কাটা হচ্ছে না, তখন কি করব, তাহলে ব্লেড ইউজ করো। আমি বলবো ব্লেড সবচেয়ে বেস্ট কাটা হয় ব্লেড দিয়ে। তো এই হচ্ছে, এইভাবে আমি পুরোটা কেটে নিচ্ছি, নিয়েছি। এবার হচ্ছে ডেকোরেশনের পালা। আঠা দিয়ে নিলাম এবং তারপর এই যে হাফ পার্লেরগুলো সেগুলো বসিয়ে নিচ্ছি। তো এরপর ছোট ছোট ডিজাইনগুলো অনেক ডিজাইন করেছি। তোমরা যদি ডিজাইনের ভিডিও চাও আমাকে কমেন্ট করতে পারো, আমি আবার নিয়ে আসবো। আর এই হচ্ছে আমার মুকুটটার ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই জানিও, আর কি কি কোশ্চেন আছে সেটা অবশ্যই কমেন্ট করো, আমি আবার পরবর্তী ভিডিওতে নিয়ে চলে আসবো সেই সব কোশ্চেনের অ্যান্সার।